শীত চলে এসেছে, বাঙালিদের ঐতিহ্যবাহী শীতকালীন পিঠার মধ্যে ভাঁপা পিঠা অন্যতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ভাপা পিঠার রেসিপি। এমন পারফেক্ট ভাপা পিঠা পেতে হলে আমার পুরো ভিডিওটি ফলো করতে হবে। তো আজকে আপনাদের দেখাবো একসঙ্গে চারটা পিঠা কিভাবে তৈরি করা যায় সেটাই। একটা একটা করে পিঠা তৈরি করতে গেলে অনেক সময় লেগে যায়, তো আপনারা সহজেই এভাবে অনেকগুলো পিঠা একবারে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন প্রস্তুত প্রণালী। আজকে আপনাদের দেখাবো সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে পিঠা। আপনারা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। তো এর জন্য আমাদের লাগবে এখানে গুড় খেজুরের এবং নারিকেল। তো সিদ্ধ চালটা মধ্যে কিছু লবণ দিয়ে আমরা একটু পানি দিয়ে তৈরি করে নেব। খুব বেশি পানি অ্যাড করা যাবে না, তাহলে চালার সময় লেগে যাবে। পরিমাণ মতো পানি দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। আপনারা এই পানির জায়গায় দুধ দিয়েও মাখিয়ে নিতে পারেন, যারা দুধ পছন্দ করেন। মাখিয়ে নিয়ে এগুলো চেলে নিতে হবে। আপনারা চালুনি দিয়েও চালতে পারেন। আমি এভাবে এই সরপোশটাতে করে চালছি, একটু মোটা মোটা আছে, এজন্যই আপনারা চাইলে এটা দিয়েও করে নিতে পারেন খুব সহজেই। তো এগুলো আমরা সাইডে রেখে দেব। রেখে দিয়ে শেষের দিকে আবারও একটু নেড়ে চেড়ে এভাবে আমরা আবার চেলে নেব। তো চেলে নিয়েছি। খেজুরের গুঁড়ো বাজারে উঠে গিয়েছে। আর ভাপা পিঠার নারিকেল না হলে ভালোই লাগে না, অবশ্যই নারিকেল দেওয়ার চেষ্টা করবেন। এখানে মাটির সরা নিয়ে নিয়েছি। এখানে কিছুটা চালের গুঁড়ো দিয়ে এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়, যেটাকে আমরা পাটালি বলে থাকি। একদম পাতলা করে দিব। যত ছোট এবং পাতলা হয় পিঠা আমার কাছে খেতে ততই ভালো লাগে। এর উপরে দিব কিছুটা নারিকেল। নারিকেল অপশনাল, যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন, আর যারা পছন্দ করেন নারিকেল ছাড়া তো ভালোই লাগবে না। এর উপরে আবার কিছুটা গুড় দেব হালকা করে, দিয়ে চালের গুঁড়োটা দিয়ে আমরা তৈরি করে নেব। খুব বেশি উঁচু করবেন না, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে না। জাস্ট উপরে দিয়ে এভাবে করে সরিয়ে নিতে হবে। আমরা সবগুলো তৈরি করে নিব এক এক করে। আর আগেই দেখিয়েছি, আজকে আপনাদের দেখাবো একবারে চারটা পিঠা করে কিভাবে বানিয়ে নিতে পারবেন। সহজে বাজারে এটা কিনতে পাওয়া যায়। চুলাতে পানি বসিয়ে দিয়েছি, দেখুন ভাপ ওঠা শুরু করেছে। এখানে সাদা একটা কাপড়ে মুড়িয়ে এভাবে আমরা দিয়ে নিব আস্তে করে, তা না হলে ভেঙে যেতে পারে। এভাবে আস্তে করে সরাটা তুলে নিতে হবে।
এখানে সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করার একটাই কারণ, সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করলে পিঠা অনেক সময় নরম থাকে, খেতে ভালো লাগে। আর চালের গুঁড়োটা কিছুক্ষণ রাখার পরে একটু শক্ত হয়ে যায়। তো আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই তৈরি করে নিতে পারেন। তো আমাদের বাসায় ভাপা পিঠা খুবই সবার পছন্দ, এজন্য অনেকবার বানানো হয় আর এই সিদ্ধ চাল দিয়েই বানানো হয়। তো এভাবে চারটা দিয়ে আমরা কিছু সময় জাল করে নিব। প্রথমবার এই পিঠাটা হতে একটু সময় লাগে, দ্বিতীয়বার থেকে খুব দ্রুতই উঠিয়ে নেওয়া যায়। আর যেহেতু আমি পানি আগেই গরম করে নিয়েছিলাম ভালো করে, আর চারটা করে পিঠা হতে সময় লাগবে না, খুব দ্রুতই বানিয়ে নেওয়া যাবে। বাজারে পিঠা বিক্রয় শুরু হয়ে গেছে, তা আপনারা বাজার থেকে না কিনে যদি বাসায় এভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করেন তাহলে খুবই ভালো লাগবে, টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। শীতের অনেক পিঠার মধ্যে ঐতিহ্যবাহী এবং অন্যতম পিঠা হচ্ছে এই ভাপা পিঠা। তো নামিয়ে দেখুন পরিবেশন করে নিয়েছি। আমার পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে বাসায় এভাবে তৈরি করবেন। দেখুন কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত টেস্টি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ।